আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম E&T অ্যাডভেঞ্চারের আশ্চর্যজনক জগতে। নিম পাতা বহুকাল ধরে আয়ুর্বেদিক ও প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এর অসংখ্য উপকারিতা রয়েছে। তবে অনিয়ন্ত্রিত বা অতিরিক্ত ব্যবহারে নিম পাতার কিছু ক্ষতিকর দিকও রয়েছে। নিম পাতার রক্তচাপ কমানোর বৈশিষ্ট্য থাকলেও অতিরিক্ত সেবন হঠাৎ করে রক্তচাপ বিপজ্জনক মাত্রায় কমিয়ে দিতে পারে। এর ফলে মাথা ঘোরা, ক্লান্তি এবং অজ্ঞান হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। নিম পাতা জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যা গর্ভাবস্থায় অত্যন্ত বিপজ্জনক। এটি গর্ভপাতের কারণ হতে পারে। তাই গর্ভাবস্থায় নিম পাতা সেবন বা এর নির্যাস ব্যবহার সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। নিম পাতা বা neem tel শিশুদের জন্য বিষাক্ত হতে পারে। এটি খাওয়ার ফলে বমি, ডায়রিয়া এবং স্নায়বিক সমস্যার ঝুঁকি থাকে। কিছু ক্ষেত্রে এটি শিশুদের মৃত্যুর কারণও হতে পারে। তাই শিশুদের জন্য নিম ব্যবহার অত্যন্ত সতর্কতার সঙ্গে করা উচিত। নিম পাতা বা নিম নির্যাস ত্বকে সরাসরি প্রয়োগ করলে কিছু মানুষের ক্ষেত্রে জ্বালাপোড়া, ত্বকের লালচে ভাব বা অ্যালার্জি হতে পারে। এটি বিশেষত সংবেদনশীল ত্বকের মানুষের জন্য একটি বড় সমস্যা। নিম পাতার উপাদানগুলো দীর্ঘ সময় ধরে বেশি মাত্রায় গ্রহণ করলে কিডনির কার্যকারিতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি কিডনি প্রদাহ বা কিডনির কার্যক্ষমতার হ্রাস ঘটাতে পারে। নিম পাতা বহুগুণে সমৃদ্ধ হলেও এর ক্ষতিকর দিকগুলো অগ্রাহ্য করা উচিত নয়। সঠিক ব্যবহারের মাধ্যমে নিম পাতা উপকারী হতে পারে, তবে অতিরিক্ত ব্যবহার এটি শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তাই চিকিৎসা বা স্বাস্থ্য সেবার জন্য নিম পাতা ব্যবহার করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া আবশ্যক। তাহলে আজকের অ্যাডভেঞ্চার এখানেই শেষ। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।